শ্বেতী রোগ বলে আমাদের পেশেন্টরা এসে বলে যে ম্যাডাম শ্বেতী রোগ হয়েছে, ভালো হবে তো, সে অত্যন্ত উদ্বিগ্নতার সাথে আমাদের সাথে যোগাযোগ করে। আমরা শ্বেতী রোগটাকে শ্বেতী বলতে চাই না, আমাদের ভাষায় এটাকে আমরা বলতে চাই ভিটিলিগো। ভিটিলিগো একটা অটো ইমিউন ডিজিজ। এটা কি হয়, এই ক্ষেত্রে হচ্ছে যে আমাদের শরীরে যেই কোষটা রং তৈরি করে সেই মেলানোসাইট, কোনো কারণে সেই মেলানোসাইটটা ধ্বংস হয়ে যায়, পিগমেন্ট তৈরি করতে পারে না এবং সেই জায়গায় ওই রং তৈরি করার কোষগুলো মরে যায় এবং এই রং তৈরি করার কোষগুলো মরে যাওয়াতে সেখানে কালার তৈরি হয় না, দেখা যাচ্ছে যে তখন সাদা সাদা হয়ে যাচ্ছে বিভিন্ন জায়গায়। এটা ভিটিলিগো বিভিন্ন ধরনের আছে, segmental vitiligo, non segmental vitiligo এবং টাইপস আছে অনেক রকমের। কিছু কিছু রোগ আছে অ্যাক্রাল ভিটিলিগো, যেটা হাতে পায়ে ঠোঁটে হয়, সেক্ষেত্রে দেখা যায় ভিটিলিগো সহজে কিওর হতে চায় না। আর যেখানে নন অ্যাক্রাল ভিটিলিগো যেগুলা, সেটা মোটামুটি দেখা যায় যে ট্রিটমেন্ট নিলে ভালো হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এবং ইদানিং আমাদের প্রত্যেকটা সেক্টরে ট্রিটমেন্টের অনেক বেশি, অনেক বেশি গবেষণা হচ্ছে এবং অনেক লেটেস্ট ট্রিটমেন্ট চলে এসেছে। ভিটিলিগো হলে আগে যেমন মানুষ হতাশ হয়ে যেত, ভালো হবে না, এরকম একটা চিন্তা ছিল, কিন্তু এক্ষেত্রে এখন দেখা যায় আমাদের ট্রিটমেন্ট অনেক উন্নত হয়েছে। আমরা অনেক কিছু ইনভেস্টিগেশন করতে পারি এবং সেই পরীক্ষার আলোকে আমাদের নতুন নতুন মলিকুলার ড্রাগ এসেছে, সেই ড্রাগগুলো দিয়ে আমরা ট্রিটমেন্ট করি। এবং রিসার্চে এসেছে যে জ্যাক ইনহিবিটর বলে একটা ওষুধ আছে, সেই ওষুধটা কিছু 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 গ্রুপের ওষুধ আমরা ভিটিলিগোতে যদি কশাসলি ইউজ করি তাহলে ভিটিলিগো অনেক ভালো ভালো হয়। এবং UVB phototherapy, narrowband phototherapy নামে একটা থেরাপি আছে, যেটার সাহায্যে আমরা vitiligo treatment যখন স্টেবল থাকে সেই ট্রিটমেন্টটা যদি আমরা পেশেন্টকে দিতে পারি, পেশেন্ট একটা উল্লেখযোগ্য ফলাফল পায়। এবং ভিটিলিগো হলে হতাশ হওয়ার কিছু নেই, আপনি অবশ্যই একজন ভালো চর্মরোগ সাথে যোগাযোগ করবেন, চর্মরোগের ডাক্তারের সাথে, এবং দেখবেন যে আপনার ট্রিটমেন্ট ভালো ট্রিটমেন্ট হচ্ছে এবং আপনি সুস্থতার দিকে এগিয়ে যাচ্ছেন। এবং অনেক রকমের অপশন আছে, কোন অপশনটা আপনার ক্ষেত্রে প্রযোজ্য হবে সেটা আপনার চিকিৎসক ঠিক করবেন যে আপনি কোন চিকিৎসার জন্য উপযোগী। এবং আশা হারানো যাবে না, আশা ধরে রাখতে হবে। এবং আমাদের ট্রিটমেন্ট অনেক উন্নত হচ্ছে দিনে দিনে এবং আমরা ভিটিলিগোর ট্রিটমেন্ট এখন বেশ ভালোভাবে পেশেন্টকে দিতে পারছি।